নিউমোনিয়া প্রতিরোধে সম্প্রসারিত টিকাদান কর্মসূচির টিকা নিয়েও রোগটিতে আক্রান্ত হচ্ছে শিশুরা। ঢাকা মেডিকেল ও শিশু হাসপাতালে চিকিৎসা নেওয়া ৯৫% শিশুর ক্ষেত্রেই এমন জটিলতা দেখা গেছে। বিশেষজ্ঞরা বলছেন, ব্যাকটেরিয়া ছাড়াও ভাইরাস এবং ছত্রাক সংক্রমণে নিউমোনিয়া বাড়ছে, যা বর্তমান টিকায় মোকাবেলা সম্ভব নয়। এজন্য সচেতনতা ও উন্নত টিকা প্রয়োগে জোর দিচ্ছেন চিকিৎসকরা।
আগারগাঁওয়ের শিশু হাসপাতালে নিউমোনিয়া সেন্টারে চিকিৎসাধীন বরগুনার ১ বছর বয়সী শিশু আদ্রিয়ান। একই সেন্টারে চিকিৎসা নিচ্ছে রাজধানীর বাসিন্দা ৬ বছরের আলিফ। এছাড়া ঢাকা মেডিকেলের শিশু বিভাগেও পাওয়া গেল নিউমোনিয়ায় আক্রান্ত অন্য শিশুদের। অভিভাবকরা জানান, সরকারি কর্মসূচির সব টিকাই দেয়া হয়েছে এসব শিশুকে।
এক বছরে যতগুলো টিকা পাথরঘাটা উপজেলা কমপ্লেক্স থেকে সবগুলোই দেয়া হয়েছে।
কোনো মিস করি না কোনো টিকা, তারপর নিউমোনিয়া হয়ে গেছে।
১ জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত শিশু হাসপাতালে ভর্তি হওয়া প্রায় ৪,০০০ নিউমোনিয়া রোগীর অধিকাংশই টিকা নিয়েছে। তারপরও কেন আক্রান্ত হচ্ছে তা নিয়ে গবেষণা প্রয়োজন বলে মনে করেন চিকিৎসকরা।
এবং এখানকার ভর্তিকৃত ম্যাক্সিমাম বাচ্চারাই দেখা গেছে যে আপনার ইপিআই কভারেজে হচ্ছে ভ্যাকসিন পাওয়া। হ্যাঁ, কেউ হয়তো বা 3টা ভ্যাকসিন কমপ্লিট করে এসেছে বা কেউ ফুল ভ্যাকসিনেশন কভারেজ দেয়া।
নিউমো 10 মানে 10টা সেরোটাইপকে, খুব কমন 10টা সেরোটাইপকে আমরা কভার করতে পারি। আমরা জানি না যে এই 10টা সেরোটাইপের বাইরে অন্য কোনো সেরোটাইপ দিয়ে নতুন সেরোটাইপ সেরো কনভার্সন হয়ে বা এই 10টা সেরোটাইপের এমন কিছু হইলো যে তারা রেজিস্ট্যান্ট ডেভেলপ করলো বা তাদের ইমিউনিটি ফল করলো কিনা, সেটার যে লং টার্ম সার্ভিলেন্স স্টাডি কিছু হয়েছে, আরও কিছু অনগোয়িং আছে, সেগুলি করে দেখতে হবে।
নিউমোনিয়া জীবাণুর সেরোটাইপ রয়েছে প্রায় ১০০। বিশেষজ্ঞরা বলছেন, সরকারি যে টিকা দেয়া হয় তা শুধু ব্যাকটেরিয়ার বিরুদ্ধে কাজ করে। সংক্রমণ ঠেকাতে সচেতনতার পাশাপাশি উন্নত টিকাও প্রয়োজন বলে মনে করেন বিশেষজ্ঞরা।
ভ্যাকসিনেশন কোনো কারণ ছাড়া যেন মিস না করায়। 2 নম্বর হলো স্ট্রেপ্টো নিউমোনি যে কাভারেজ যেটা আছে সেই কাভারেজটা 10-এর থেকে এক্সটেন্ড করে 13 যদি করা যায়, 13-এর বাইরে কোথাও পাওয়া যায় না। তো সেইটাও যদি আমরা আমাদের ইপিআই শিডিউলের মধ্যে ইনকর্পোরেট করতে পারি।
রাইট টাইমে রাইট ফুড দিয়ে কমপ্লিমেন্টারি ফিডিং স্টার্ট করা, অ্যাজ ওয়েল অ্যাজ ব্রেস্ট ফিডিংটা 2 বছর বয়স পর্যন্ত কন্টিনিউ করা।
দেশে প্রতিবছর ২৪,০০০ শিশুর মৃত্যু হয় নিউমোনিয়ায়, যা মোট শিশু মৃত্যুর ২৪%। Buddhadeb Kundu, Independent News, Dhaka.